প্রকৃত ভালোবাসার যে নেয়ামত, এই নেয়ামত থেকে আল্লাহ তাআলা এই পাপিষ্ঠকে মাহরুম এবং বঞ্চিত করেন। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটি জিনিসকে হারাম মনে করা হবে। তার প্রথমটি বলতে গিয়ে বলেছিলাম, প্রথমটি হলো জেনা। জেনাকে আজ হালাল করার জন্য শয়তান ফরম্যাট চেঞ্জ করে ফেলেছে, খেয়াল করে। জেনা এই শব্দটা যদি কোরআনে ব্যবহার হয়েছে, মুসলমান এটা শুনলে আতঙ্ক বোধ করে, হারাম জানে, এই জন্য পুরো শব্দটাই চেঞ্জ করেছে ইবলিস। সমাজে এটার নাম দিচ্ছে রিলেশনশিপ। এটার নাম কি দিয়েছে? রিলেশনশিপ। রিলেশনশিপ শব্দটার অর্থটা তো খারাপ না, কিন্তু সাধারণত সচরাচর রিলেশনশিপ বলতে যেটা বোঝানো হয় সেটা আমরা সবাই কম বেশ জানি। তাহলে জেনাটাকে রিলেশনশিপ নাম দিয়েছে, সুদটাকে ইন্টারেস্ট অথবা মুনাফা এবং নানা নাম দিয়েছে। আর ছেলে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে তার নাম আপনার জিএফ, মেয়ে কোনো হারাম সম্পর্ক করলে তার নাম বিএফ। মানে বিষয়গুলোকে এমন করে ফেলা হয়েছে, নাটক সিনেমাতে পর্যন্ত এগুলো যখন বলা হয় কোনো প্রকার রাগঢাক নাই, জড়তা নাই, অর্থাৎ আস্তে আস্তে অপরাধের বোধটুকু উঠে যাচ্ছে। ওই যে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলে গেছেন, আমার উম্মতের মধ্যে একটা সময় আসবে যখন তারা জেনাকে হালাল মনে করবে, দোষে কিছু মনে করবে না। এখন এই যে জিএফ বিএফ এগুলোকে কোনো দোষে কিছু মনে করা হয়? এমনকি নামাজি বন্ধু তার বন্ধুর সাথে কথা বলার সময় জিএফ বিএফ এই সমস্ত আলাপ আলোচনা করছে, ঠিক না বেঠিক? হারাম সম্পর্ক নিয়ে কথা বলছে, কোনো রাগ ঢাক নেই, একেবারে স্বাভাবিক। এটা হলো কিয়ামতের আলামত ভাই। দুনিয়া তার পরিণতির দিকে চলে যাচ্ছে, মানুষ পশুকেও হার মানিয়ে ফেলবে। কেন ইসলাম অশ্লীলতাকে নিষেধ করেছে? কেন ইসলাম বিবাহের কথা বলেছে? বিবাহের মাধ্যমে যদি সম্পর্ক হয়, সেই সম্পর্কটা হয় সামাজিকভাবে, সেই সম্পর্কটাতে থাকে কমিটমেন্ট, সেই সম্পর্কটা থাকে ব্যক্তিগত বোঝাপড়া, সেই সম্পর্কটা থাকে দুইটা পরিবার বা দুইটা সমাজের বন্ধন। সেখানে অ্যাক্সিডেন্টের ভয় থাকে অনেক কম। আর এর বিপরীতে ব্যক্তিগত এই সমস্ত রিলেশন, এগুলো স্বার্থের সম্পর্ক ছাড়া আর কিছু। এটার উপর দিয়া ইবলিস শুধুমাত্র অবৈধ ভালোবাসা এবং প্রেম ভাবালতার প্রলেপ দিয়ে দেয়, যাতে করে আপনি গিলেন এবং গিলে আপনার দুনিয়া আখিরাত দুইটাকে ধ্বংস করেন। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, জেনা এবং ব্যভিচারের যে সম্পর্ক, এটা এমন একটা জিনিস, এই জিনিসটা যখন এই পাপে যখন মানুষ লিপ্ত হয়, এই অপকর্মে যখন মানুষ লিপ্ত হয়, বৈধ জীবনে দাম্পত্য জীবনে যখন তার সুখ শান্তি করার সময় আসে, ওই সময়টাতে প্রকৃত ভালোবাসার যে নেয়ামত, এই নেয়ামত থেকে আল্লাহ তাআলা এই পাপিষ্ঠকে মাহরুম এবং বঞ্চিত করেন। যদি কে তওবায়ে নাসুহা করতে পারে তার কথা ভিন্ন কথা, আল্লাহ হয়তো তাকে নতুন করে আবার ইমানের স্বাদ দান করেন। বেশিরভাগ ক্ষেত্রে যাদের তওবা নসিব হয় না, সেভাবে বেশি করে তওবায়ে নাসুহা নসিব হয় না, তারা হারাম রিলেশন করার কারণে একটা পর্যায়ে যখন বৈবাহিক জীবনে আসে, তাদের জীবনে সে সম্পর্ক থাকে না। আমি সব জায়গায় একটা কথা বলি, আমাদের মুরব্বীরা যারা আছেন, চাচা মিয়ারা আছেন, শতকরা 99 জন বললে ভুল হবে, তারও বেশি, হাজারের মধ্যে 999 জন বললেও ভুল হবে, আরো বেশি হবে। চাচা চাচিদের পারস্পরিক দাম্পত্য জীবনে যে বোঝাপড়া ছিল, যে ভালোবাসা ছিল, আজকাল তরুণরা সেটা স্বপ্নে কল্পনাও করতে পারবে না। চাচাকে দেখেন এখনো চাচিকে ছাড়া বাঁচে না, চাচি চাচাকে ছাড়া বাঁচে না। বাইরের কথা চিন্তা করবে, পরকীয়া করবে, হারাম সম্পর্ক করবে, এই চিন্তা খুব রেয়ার, মুরব্বীদের মধ্যে পাবেন না। অনেক ভালোবাসে তারা একে অন্যকে। তাদের জীবনের সংগ্রাম অনেক বেশি ছিল। চাচা মেয়েকে জিজ্ঞাসা করেন, চাচিকে ভালো করে কাপড় চোপড়ও কিনে দিতে পারে না, মার্কেটিং তো পরের কথা। চাচিরও জিজ্ঞাসা করেন, সারাদিন ধান সিজাইতে সিজাইতে, আপনার গরু ছাগল রাখতে রাখতে, লোকজনকে খাওয়াতে খাওয়াতে, 5-7টা 10টা 12টা বাচ্চা কাচ্চা পালতে পালতে স্বামীকে একটু একান্তে সময় দেওয়ার সুযোগও ভালো করে পায় নাই। এরপরেও যে ভালোবাসা তাদের মধ্যে হয়েছে, এই ভালোবাসা আজকের যুবকরা কল্পনাও করতে পারে না। কারণ কি? কারণ হলো আজকের যুবকের কাছে পয়সা আছে, যুবতীর কাছে সময় আছে, অনেক কিছু আছে, কিন্তু তারা এমন পদ্ধতিতে ভালোবাসাকে তারা ব্যবহার করে, লেখালেখি করে, জান দিবে, জীবন দিবে, হান করবে, তান করবে, এগুলো সব বদমাইশি এবং স্বার্থপরতা বেশিরভাগ ক্ষেত্রে, আর কিছু ক্ষেত্রে ছলনা, নিজের সঙ্গে নিজের প্রতারণা, প্রকৃত ভালোবাসা, এটা থেকে আমাদের যুবকরা মাহরুম এবং বঞ্চিত। যারা বৈধ ভালোবাসা ছাড়া আর কোনো পথায় যায় না, তাদের কাছে যে একান্তে তাদের জীবনটাকে একটু অ্যানালাইসিস করে দেখেন। পশ্চিমা দেশগুলো ধ্বংস হয়ে গেছে ভাই, আল্লাহর কসম, তাদের পারিবারিক সিস্টেম বহু আগেই ধ্বংস হয়ে গেছে, শেষ। মুসলমানদের সমাজকে ধ্বংস করার জন্য নানা রকমের আয়োজনে যে কয়দিন পরে আসছে ভ্যালেন্টাইন্স ডে, এই ডে সেই ডে, যুবকদের চরিত্রটাকে শেষ করার জন্য। কেউ যখন নিজে বিবস্ত্র হয়ে যায়, সে চায় অন্যজনও বিবস্ত্র হয়ে যাক। কেউ যখন নিজে পাগল হয়ে যায়, সে চায় অন্যরাও পাগল থাকুক আমার মতো। এই অসভ্যরা, যারা অসভ্যতার কারণে অশ্লীলতার জোয়ারে ভাসিয়ে তাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করে দিয়েছে, যুবক ভাই আমার, তারা আপনাকে ধ্বংস করতে চায়। আল্লাহর ওয়াদা কখনো ব্যতিক্রম হয় না। আল্লাহ আপনার সৃষ্টিকর্তা, শয়তান আপনার শত্রু, শয়তান আপনাকে শেষ করতে চায়। শয়তানের মুখে চুনকালি দিয়ে নিজের সঙ্গে সংগ্রাম করে জেনা ব্যভিচারের সমস্ত সম্পর্ককে চিরতরে ছিন্ন করে পবিত্রতার পথে আসুন, নিজেকে পরিচ্ছন্ন করুন, আল্লাহর রহমতের ছায়াতলে আসুন। দেখবেন কেউ বলতে হবে না, আপনি নিজে ফিল করবেন এক পবিত্র জীবন, এক পবিত্র অনুভূতি, এক পবিত্র আনন্দ আপনার জীবনে বারাকা হবে, কল্যাণ হবে। কাজে মনোযোগ দিন, পরিশ্রমে মনোযোগ দিন, ব্যবসা বাণিজ্য করুন, চাকরি বাকরি করুন, স্কিল ডেভেলপমেন্ট করুন, সমাজমুখী কাজ করুন, আত্ম উন্নয়ন করুন, হারামের সাথে সম্পর্ক রাখবেন না।
মনে রাখবেন, ব্যভিচারের এই হারামটা এত ভয়াবহ হারাম, এটা যদি কারোর ভিতরে একবার ঢুকে ইবাদতের স্বাদকে তছনছ করে দেয়, নষ্ট করে দেয়, আল্লাহর সাথে সম্পর্ককে নষ্ট করে দেয়, তার জীবনটা জীবন্ত জাহান্নাম হয়ে যায়। সে মনে করে অনেক ভালোবাসাবাসি চলছে, আসলে এগুলো সব ভাঁওতাবাজি ছাড়ার কিছু না। ভালোবাসার শিক্ষক দুনিয়াতে কারা? ভালোবাসা মানে ভালোবাসা শুনতে এখন মনে হয় 2 নম্বর জিনিস, মেড ইন চায়না। এই জিনিসটা শিক্ষক কারা ভাই? এটা শিক্ষক হলো যারা নাটক সিনেমা করে, তাই না? তারা আপনাদেরকে প্রেমের ট্রেনিং দেয় কিভাবে করতে হবে, কিভাবে কার মেয়েকে ধরে পালায় চলে যেতে হবে, সমাজের সাথে সংগ্রাম করতে হবে, মারধর খাইয়াও তারপরে বেহায়ার মতো ওর জন্য আপনার হারাম সম্পর্ক ধরে রাখতে হবে, ধর্ম আলাদা তারপরেও আপনার অবৈধ সম্পর্ক করতে হবে। এই সমস্ত সারাদিন ট্রেনিং দেয় কারা? বিভিন্ন মডেল, নায়ক নায়িকারা। এটাই হলো এগুলোর মূল আয়োজন, তাই না? এদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে একটু খোঁজ খবর নিয়ে দেয়। খোঁজ খবর নেওয়া লাগবে না, পত্রিকার পাতা খুললেই দেখবেন, টেলিভিশনের দিকে তাকালে নিউজ দেখলেই বুঝবেন এদের জীবনে, পারিবারিক জীবনে খুব সুখে থাকে এরা, তাই না? এক একটার 5 নম্বর বিয়ে, 6 নম্বর বিয়ে, 7 নম্বর বিয়ে, 2 মাস পরে ভাঙে, 3 মাস পরে ভাঙে, 10 লাখ খরচ, 20 লাখ খরচ, 30 লাখ খরচ, 50 লাখ খরচ, কোটি কোটি টাকা খরচ করে বিয়ে করে, 2 মাস পরে ভেঙে যায়, জোড়া লাগে না। কারণ মেড ইন চায়না যে থাকবে না, ওইটা ভেঙে যাবে। ওটা যতই জোড়া দিতে থাকবে বা চেষ্টা করলেও রাখতে পারবে না। হারামকে না বলার মতো ইমানের শক্তি আছে তো যুবক ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আপনি সাহায্য করুন, আমাদের ইমানকে আপনি বৃদ্ধি করুন। সমাজের গড্ডালিকার স্রোতে জাহান্নামের দিকে সমাজের মূল অংশ, বড় অংশ ছুটে চলেছে। আমি একা চলবো না এর পথে, আমার আল্লাহ আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এই চারটি অপরাধের মধ্যে প্রথম অপরাধ জেনার অপরাধ। এটাকে মানুষ হালাল মনে করছে, দোষের কিছু মনে করছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের চরিত্রকে হেফাজত রাখার তৌফিক দান করুন। যে যুবক তার যৌবনকে কালিমা মুক্ত রাখতে পেরেছে, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের মধ্যে কাটাতে পেরেছে, সেই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন, আরশের নিচে ছায়া দিবেন। কিয়ামত দূরে নয় ভাই, অনেক কাছে। আল্লাহ তাআলা যাদেরকে পবিত্র জীবন দিয়েছেন, তাকওয়ার জীবন দিয়েছেন, তাদের কাছে যেয়ে দেখেন যুবক, আপনি আপনার বন্ধু বান্ধব মহলে খুব খুব আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন লিড করেন, আপনি যথেচ্ছা করেন, স্বেচ্ছাচারিতা করেন। একটু খোঁজ খবর নিয়ে দেখেন, কিছু যুবক আছে দেখবেন রশি দিয়ে টেনে জগতের সমস্ত লোভ দিয়ে তাদেরকে পাপের পথে আনতে পারবেন না। ওই লোকগুলোর সাথে একটু উঠা বসা করে দেখেন, তারা তাদের ফিলিংসটা যদি আপনাকে শেয়ার করতে পারে, আপনি আপনার জীবনের সমস্ত ভোগকে উষ্ঠা মরে ফেলে দিয়ে আল্লাহর রহমতের ছায়া তুলে আসবেন ইনশাআল্লাহ। আসবো তো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাম্বার 2।